পাবনা স্কয়ার মেরিল বাইপাস মহাসড়ক মোড়ে বিভ্রান্তিকর যানজট নিরসনে হাত বাড়ালেন জেলা ট্রাফিক পুলিশ পাবনা। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজের প্রতিবেদনে বিস্তারিত।
পাবনা স্কয়ারের মেরিল বাইপাস মহাসড়ক মোড়ে বিভ্রান্তিকর যানজট নিরসনে হাত বাড়ালেন জেলা ট্রাফিক পুলিশ পাবনা। বহুদিনের কৃত্রিম এই যানজট নিয়ে জাগরণী টিভিকে গতকাল দেয়া এক সাক্ষাৎকারে জেলা ট্রাফিক পুলিশ কর্মকর্তা সাদগাতুল বারী তাৎক্ষণিক সংকট নিরসনে মেরিল বাইপাস মহাসড়ক মোড়ে দুইজন ট্রাফিক পুলিশ নিযুক্ত করার আশ্বাস দেয়। আজ একুশে জানুয়ারি মেরিল বাইপাস মহাসড়ক মোড়ে দায়িত্বরত দুইজন ট্রাফিক পুলিশ দেখে স্থানীয় ভুক্তভোগীরা জানিয়েছেন তাদের মিশ্র প্রতিক্রিয়া।
খুব ভালো হয়েছে, যানজট থেকে নিরসন হবে। ট্রাফিক ছিল না, এখন ট্রাফিক দেওয়া হয়েছে।
কাকা, এনে তো ট্রাফিক ছিল না।
না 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 না, আজকে দেখছি কোনটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টার বামা খায়।